আমাদের বাড়িতে মাটনটা না এখন অনেক কম রান্না হয়। আগে তাও সপ্তাহে হতো বা 10 দিন অন্তর বা মাসে দুবার হতো, কিন্তু এখন রেড মিট খাওয়াটা আমাদের মানে বাড়ির সবারই, আর কারোর ভালোই লাগে না। বাবার তো রেড মিট খাওয়া বারণ, আর আমারও ইদানিং হয়েছে যে আমি মাটন খুব একটা খেতে পারি না ভালো। ওই এক পিস খেলাম, একটু ঝোল আলু, এইটুকুই। জানি না সেটা স্বাস্থ্য সচেতনতা বাড়ার কারণে বা টেস্ট বাড চেঞ্জ হওয়ার কারণে কি না সেটাও জানি না, কিন্তু আমার চিকেন, বিভিন্ন ধরনের মাছ, পনির, ডিম তো রয়েছে, এগুলো বেশি আমি ভালোবাসি খেতে। চিকেনের নানান রকম আইটেম বানাতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। কালে ভদ্রে বাড়িতে যখন দাদারা আসে বা অতিথিরা আসেন তখন মাটন রান্না হয়। তো এরকমই মাটন আজকে রান্না করেছি। আমাকে বলাই হয়েছিল যে তোর হাতের মাটনের ঝোল ভাত খাবো, বেশি কিচ্ছু তরকারি এটা ওটা বানাবি না, সঙ্গে থাকবে স্যালাড, মাটন একদম পাতলা করে রসুন দিয়ে যেরকম বাঙালি স্টাইলে হয় ওরকম বানাবি, আর ভাত। তো সেটাই বানিয়েছি, স্যালাড ছিল। রান্না করতে বড্ড ভালো লাগে, কেউ অনুরোধ করলে আবদার করলে তখন মনে হয় যে না বানাই। তো সেটাই বানালাম আজকে সকলের জন্য।